একসময় যেই তাবলিগকে পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় সংগঠন মনে করা হতো, কালের আবর্তে সেই তাবলিগে এখন ভয়াবহ সংঘাত আর বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বিশেষ করে আসন্ন ইজতিমার সময় যত ঘনিয়ে আসছে, ততই পরিস্থিতি আরও নাজুক হতে শুরু করেছে। তাবলিগের বিবদমান দুটি পক্ষের মধ্যে দফায় দফায় যে সংঘর্ষ চলছে, তাতে আসন্ন ইজতিমাকে ঘিরে অশনি সংকেত দেখা দিয়েছে।
স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, বাংলাদেশে তাবলিগ যদি থাকতে হয়, উলামায়ে কেরামের নেতৃত্বে, আল্লামা জুবায়ের আহমদ সাহেবের নেতৃত্বে তাবলিগই বাংলাদেশে থাকবে, ঠিক না?
দুপক্ষের সম্মতিতে ইজতেমার তারিখ নির্ধারিত হওয়ার পর জনমনে স্বস্তি দেখা দিলেও সম্প্রতি নতুন করে দুপক্ষে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে গত বৃহস্পতিবার মাওলানা সাদ অনুসারীরা ইজতেমা ময়দানে জোরপূর্বক প্রবেশ করতে গেলে সেখানে সংঘর্ষ এবং হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার বাইতুল মুকাররমে উলামা মাশায়েখ বাংলাদেশের ব্যানারে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হয়। সেখান থেকে বক্তারা সাদপন্থীদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন।
সাদিয়ানি যাদেরকে বলা হয়, এই গ্রুপ যে তাণ্ডব ইতিপূর্বে করেছে, এর নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। এই যাবৎ তারা যা করছে, এই দেশের তৌহিদি জনতা আর সামনে তাদের কোনো কিছু করতে দিবে না।
কিন্তু বৃহস্পতিবারের ঘটনার প্রতিবাদে শুক্রবার বাইতুল মুকাররমে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার পর টঙ্গী ময়দানের সামনে আবারও সংঘর্ষের সংবাদ পাওয়া গেছে। তাবলিগের মূলধারার অনুসারীরা বলছেন, সরকার কর্তৃক সাদপন্থীদেরকে দ্বিতীয় পর্যায়ে ইজতেমার তারিখ নির্ধারণ করে দেয়া হয়েছে। এরপরেও তারা এখনই জোর করে ময়দানে ঢুকতে চাওয়ায় বারবার পরিস্থিতির অবনতি ঘটছে।
আসলে সবারই আর কি মানে আঘাত প্রতিরোধ করার ক্ষমতা সবারই থাকে, কিন্তু আসলে আলেমদের পরামর্শে আমরা যারা আলেম ওলামাদের অনুসারী আছি, তারা সবাই আর কি ধৈর্য ধরে সহকারে আছি এবং আমরা চাই তারা আমাদের ভাই, তাদের সাথে আমরা দাওয়াতের কাজ করছি, তারা আমাদের দাওয়াত দিয়ে এই পথে আনছে, একই পাতে আমরা খাইছি, একই সাথে আমরা ঘুমাইছি, কিন্তু আজকে ভুল বোঝাবুঝির কারণে তারা এক সাইড হয়ে গেছে, বাতিল পক্ষে চলে গেছে।
তুরাগ তীরে তাবলিগের যে ইজতেমা যুগ যুগ ধরে বিশ্বের লাখো কোটি মানুষের হেদায়েতের উসিলা হয়েছে, সেই তাবলিগের মধ্যে বারবার সংঘর্ষের ঘটনায় ধর্মপ্রাণ প্রতিটি মুসলিমের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সাধারণ নাগরিকদের দাবি, তাবলিগ যেহেতু ধর্মীয় কাজ, তাই আলেমদের নির্দেশনা মেনে এই কাজ করাই ছিল সমাধানের সহজ পথ। কিন্তু আলেমদের কথা না মেনে সংঘর্ষের পথ বেছে নেয়ায় তাবলিগের মতো মুবারক মেহনতের সমস্ত গৌরব ধূলিসাৎ হতে চলেছে।